আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কিউটের ডিব্বা, এটা হলো আমার ছোট্ট ভাতিজি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মাশাল্লাহ। সবাই কিন্তু ভিডিওটা দেখলে অবশ্যই মাশাল্লাহ বলবেন। কি সুন্দর করে তাকিয়ে আছে, এখন সে খেলছে। তার শরীরটা ভালো নেই, যার কারণে সে চুপচাপ রয়েছে, না হলে সে অনেক হাসি দেয়, অনেক কথা বলে, হাসি দেয়। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়েটা তরমুজ খাচ্ছে খুব মজা করে। তো এটা ছিল একটা ইফতারের দাওয়াত, আমার ভাইয়ের বাসায় ইফতারের দাওয়াত ছিল, তো আমরা সেখানে গিয়েছিলাম। তো এখানে আমার ভাতিজিও তরমুজ খাচ্ছে, দেখতে পাচ্ছেন। ওদের বোনদের তরমুজ খুব পছন্দ, তাই ওরা তরমুজ খাচ্ছে বসে বসে। তো ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এখানে রান্নাবান্নার আয়োজন চলছে, এখন আমি এখানে চিকেন ফ্রাই করছি। তো চিকেনটা তো এখানে দেখতে পাচ্ছেন আমরা রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো এই যে এখানে চিকেন ফ্রাই ভাজছি। তো চিকেন ফ্রাই কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, কিন্তু মোবাইলে খুব একটা ভালো ওঠেনি, কেন জানি বুঝলাম না এরকম কেন হলো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে চিকেন ফ্রাইগুলো আমি ভেজে নিয়েছি। আর চিকেন ফ্রাইটা কিন্তু আমার খুব ভালো হয়, খুব মজা হয়, সবাই খেয়ে খুব মজা পায়। যার কারণে আমি যখনই যে বাসায় যাই বা ভাইয়ার বাসায় যাই আমাকে করতে হয়। তো এখানে এই যে বিরিয়ানি রান্না করবে, এর জন্য গরুর মাংসটা ভালো করে সব মশলা দিয়ে সুন্দর করে এটা কষিয়ে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিরিয়ানি আমাদের রান্না করা শেষ। ইফতারের আয়োজন বলে কথা, ইফতারে তো অনেক ধরনের আয়োজন করা হয়। তো আজকে আমরা ইফতার বাইরে থেকে সব কিছু কিনে আনবো আর বাসায় এগুলো রান্না করলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের বিরিয়ানিও ডান। তো এখানে এই যে সুন্দর করে আনারস কেটে আম্মু এগুলো সুন্দর করে কাসন্দি দিয়ে মাখিয়ে নিয়েছে, শসা, মুড়ি মাখানো, এখানে সব কিছুই ছিল, মোটামুটি অনেক আইটেম ছিল। আর আমার আব্বুর হাতের মুড়ি মাখানো তো সেই টেস্ট, আব্বুর হাতের মুড়ি মাখানোটা খেলে আমরা সবাই খুব মজা পাই। আর আজকে যেহেতু আমরা বাসার সবাই ছিলাম, আমাদের ফ্যামিলি সবাই ছিলাম একসাথে, তো সবাই মিলে আব্বুর হাতে মুড়ি মাখানো খেতে চেয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ভাই আমার ভাতিজিকে নিয়ে কোলে নিয়ে রেখেছে, তার মনটা একটু খারাপ, তার শরীরটা ভালো না তার জন্য। তো এই যে এখানে আমার আরেকটা ভাতিজি জিলাপি খাচ্ছে। তো সবাই আমরা খুব মজা করেছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি, অনেক এনজয় করেছি। কিন্তু আমার জামাইকে খুব মিস করেছি, কারণ সে আসতে পারেনি কাজের জন্য। তো আমরা মোটামুটি আমাদের ফ্যামিলি সবাই ছিলাম, শুধু একমাত্র আফরার বাবা ছিল না, এছাড়া আমরা সবাই ছিলাম। তো এই যে এখানে তো তরমুজ আমাদের বাসার সবার খুব পছন্দ, যার কারণে আমরা তরমুজটা খুব বেশি খাওয়া হয়। তো এখানে জিলাপিও ছিল, অনেক কিছু ছিল আইটেম, তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি, সব কিছুই দেখাচ্ছি। ভাইয়ার বাসায় দাওয়াত বলতে কথা, ভাইয়া সব কিছুই এনেছিল। তো ওই যে আমাদের চিকেন ফ্রাইটাও এখানে আছে। এখানে এই যে ভাইয়া একটা মুরগির চাপ এনেছিল, সেটাও মুড়ির সাথে মাখানো হবে। এই সসটা আমি বাসায় বানিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে মুরগির মাংস রান্না করা হয়েছে। আমাদের আজকে অনেক আইটেম ছিল, খাবারের আইটেম অনেকগুলো ছিল, যার কারণে আপনাদের সবার সাথে আমি খাবারের আইটেমগুলোই শেয়ার করলাম। অনেকেই অনেকেই ভিডিওতে আমি দেখালাম না, কারণ দেখা যায় অনেকেই ভিডিওতে আসতে চায় না, যার কারণে আমি দেখালাম না, শুধু কয়েকজনকেই দেখিয়েছি আর খাবারের আইটেমগুলো আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আশা করছি সবার কাছেই এগুলো ভালো লেগেছে। তো এই যে চিংড়ি মাছও রান্না করা হয়েছে, অনেক আইটেম রান্না করা হয়েছিল। আমরা ইফতার করেছি যেহেতু ইফতার সে সেহরির জন্য আবার অনেক কিছু রান্না করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা ডাল ঘন করে রান্না করা হয়েছে, মুরগির মাংস রান্না করা হয়েছে, গরুর মাংস রান্না করা হয়েছে। তো অনেক আইটেম ছিল, অনেক কিছু রান্না করা হয়েছে, সবগুলো রান্নাও অনেক মজা ছিল। চিংড়ি মাছ রান্না করা হয়েছে, এখানে আবার করলা ভাজিও করা হয়েছে চিংড়ি মাছ দিয়ে, তো এটাও আমার খুব পছন্দের। তো অনেক কিছু রান্না করা হয়েছিল, অনেক মজা করে সব কিছু খেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর লাইক করবেন। আল্লাহ হাফেজ।